নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজ ঘুরতে ঘুরতে জয়পুর জঙ্গল। তো জয়পুর জঙ্গলে ঢুকে আমি যে বাঁশ গাছটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, এটিকে বলে বাঁশ গাছ, এটিকে বলে চায়না বাঁশ। নর্মাল বাঁশের থেকে পাতাগুলো ছোট ছোট হয়, ভালো করে আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর লোক বাড়িতে বাস্তুর জন্য আপনারা বাড়িতে লাকি বাম্বু হিসাবে গাছটাকে রাখেন। এতে ঘরের পজিটিভ এনার্জিটা হয়তো দূর হয়, আপনার সৌভাগ্য ফেরে। কিন্তু আপনার বাস্তুতে যদি কোনো বড় সমস্যা হয়ে গিয়ে থাকে, ধরুন বাস্তুতে কোনো অপমৃত্যু হয়েছে, বাস্তুতে যে লোক মারা গেছে সে কোনো ত্রিপাপ দোষ বা দুই পাপ দোষ নিয়ে মারা গেছে, বহু পুরোহিতের কাছে গেছেন, তাকে আপনারা মাঝে মাঝে বাড়িতে দেখতে পাচ্ছেন, তার কথা খুব মনে পড়ছে। এই একটি বাঁশের চারা আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে লাগিয়ে দিন, সারা জীবনের জন্য আপনার বাস্তুটা একদম পজিটিভিটিতে ভরে যাবে এবং বাড়িতে আয় উন্নতি আসবে। দর্শক বন্ধু, যদি প্রোগ্রামটা ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, আপনার মতামত জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন।